করতে তো পারবো না, তবে একটু দেখেই শান্তি। কিছু কিছু আপুরা কমেন্ট করেন যে একটু ডায়মন্ড দেখতে চান, তো আজকে ডায়মন্ড দেখাতে আসছি। এই যে দেখেন আরেকটা নিয়ে আসছি, কি সুন্দর, oh my god, oh my god, এই যে দেখেন কি সুন্দর। আপনাদের আমি জাস্ট দেখাই, ঠিক আছে, কি সুন্দর। এই যে ডায়মন্ড দেওয়া, বুঝছেন? এই যে দেখেন আরেকটা কত সুন্দর, ও মাই গড, এই দেখেন কি সুন্দর করা হয়। বাট এটা একটু প্যাচ আছে, প্যাচ খুলতে হবে, কিন্তু এটা প্যাচ খোলার দরকার নেই আমার। সিস্টার টুডে how much ভরি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াতে, আর আমিও আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম মালাবারে। মালাবারে তো আগের দিন নিচে স্বর্ণ দেখাইছি, আজকের আপনাদের ডায়মন্ড দেখাবো। আর this is name,
Divine Jewels. Divine, divine.
okay, divine, like yeah, মানে জেনে নিব যে কি কি এখানে আছে, তো আপনাদেরকে আমি দেখাই দিব। সো মালাবারে এই যে আপ স্টেজে এখানে ডায়মন্ড আছে, আর এটার নাম কি divine, divine I don't know, আমি বলতে পারি না ভালো, ঠিক আছে? তো আমি ওনাদের কাছে জেনে নেব। তো এই আপা রয়েছে দেখছেন, এই আপার কাছে জিজ্ঞেস করলে তো বলবে না কারিন আপু। তো যাই হোক, আমরা নিজেরা নিজেরা যা বলতে পারি। সো আশা করব আপনারা না টেনে মন দিয়ে দেখবেন। আর দেখার আগে অবশ্যই কি করতে হবে জানেন তো, লাইক দিতে হবে, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবার জন্য কিন্তু কষ্ট করি, কাজের মধ্যেও এসে কিন্তু আপনাদের জন্য কষ্ট করি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। তো আমার কথা সবসময় মনে রাখবেন, ঠিক আছে, ভুলবেন না প্লিজ, ভুললে কষ্ট পাবো।
Every day change है price.
Name क्या है? O
Yeah, it's a temple jewelry gold necklace. This one, and this one pair of bangle like this type of matching this bangle.
हाँ हाँ, थोड़ा सा आउट करो ना, देखे বের করো। ওকে,
So this one gold necklace.
এটা গোল্ড নেকলেস কত সুন্দর দেখছেন।
It's a temple jewelry mango design.
O okay, mango design.
Yeah, this one's mango design.
Today how much ভরি today?
Today 68.3.
68.3। ঠিক আছে, শুনলেন তো সব শেষ, ঠিক আছে। আরও দেখেন অনেক নেকলেস আছে সুন্দর সুন্দর, সব কটা বের করলে তো অনেক সময় লাগবে, ঠিক আছে। তো আমি আপনাদের অল্প অল্প করে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এওয়ালা চুড়ি হ্যাঁ না, ব্যাঙ্গলস, বাঙালি বল চুড়ি, চোর নাই এ চুড়ি।
Bangles. Why churi?
হ্যাঁ, সুন্দর আছে, কিন্তু পরতে পারবো না, টাইট আছে, দরকার নেই, আপনাদেরকে শুধু দেখাই দিই, ঠিক আছে? আপনারা এখানে এসে কিনবেন যদি ভালো লাগে। আর এগুলো, sorry, what is this?
Pendant.
Pendant, okay. আর সীতাহার বলে আমরা, this is সীতাহার। এই একটা দেখেন সীতাহার, কত সুন্দর। এই যে, what is the name?
Yeah, this is a 5 in 1 actually. This one. Haram, Oddanam, only pendant. We are using like 5 type of this one.
সে দেখেন কত সুন্দর। এই যে দেখেন আর একটা কত সুন্দর, ও মাই গড, এই দেখেন কি সুন্দর, দেখছেন? ও মাই গড, কি সুন্দর। এই যে দেখেন, এইটা লম্বাটা পরে তারপরে উপরে এটা পরবেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগবে দেখেন তো। দেখেন এটা দেখবো, এটা হাতে পরানো চুড়ির মতো, কিন্তু what is the name this one?
This one bangle cum bracelet, like hat.
Okay, দেখেন কত সুন্দর, হাতে যদি এরকম পরা হয়, বাট এটা প্যাচ আছে, প্যাচ খুলতে হবে, কিন্তু এটা প্যাচ খোলার দরকার নেই আমার, এখন খুলতে গেলে সময়ের দরকার। এই যে দেখেন কত সুন্দর, যারা বিয়েতে এটা পরতে চান অবশ্যই নিলে খুব সুন্দর হবে, দেখছেন? ও মাই গড কি সুন্দর, ভেরি নাইস। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা দেখে পছন্দ করে নেবেন যদি আসেন। দেখেন এক এক রকমের ডিজাইন, আপনার শাড়ির সাথে পরলে এত সুন্দর লাগবে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। তারপর এখানে দেখেন কত রকমের design. Oh my god, please this one I just yeah, আমি একটু ছুতে চাই প্লিজ।
This one.
বাঙালি, ও কি সুন্দর, না ছুঁইলে কি হয় দেখেন তো, পরতে তো পারবো না এখন, পরবো না আসলে টাইম নাই, দোকান বন্ধ করে চলে আসতে পারি, রাত 6:30টায় প্রায় বন্ধ হয়ে যাবে, এই জন্য আর নাইলে একটু পরেই দেখাতাম, একটু না পরলে তো মন ভালো লাগবে না। এই যে দেখেন আরও চুড়ি আছে অনেকগুলো। তারপরে আপনাদেরকে দেখাবো ডায়মন্ড কালেকশন, ঠিক আছে? আগে এগুলো দেখাইনি, আপনারা ডায়মন্ডের জন্য অপেক্ষা করেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন কি দেখাবো না বলেন তো, মাশাআল্লাহ এই কি সুন্দর ডিজাইন। মালাবারে আসলে অনেক নতুন নতুন ডিজাইন।
এই যে দেখেন আরেকটা নিয়ে আসছি, কি সুন্দর। Oh my God, oh my God, এই যে দেখেন কি সুন্দর, দেখেন। ও মাই গড, এই যে এটা যখন গলায় পরবেন গলার সাথে লেগে থাকবে, আর এটা নিচে থাকবে, শাড়ির সাথে মিলাই যদি পরেন তো একদম বিউটি কুইন লাগবে, বিউটিফুল। এত সুন্দর জিনিস পরলে যদি না ঢেকে রাখেন তো উড়েই চলে যাবেন, ঠিক আছে? যে সুন্দর। Thank you brother, এত সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। ব্রাদার আবার ইংলিশ আর নাহলে হিন্দি বলতে হবে, তো আমি তো হিন্দি পারি বাট গুছাই বলতে পারি না। ইংলিশ হিন্দি আমার কাছে সমান।
Only uncut diamond.
This one
Ah, this all of like uncut diamond era collection. This all of.
era collection, okay.
Ah, is that show?
ওইগুলো সব ডায়মন্ডের সাথে ইয়ে করা, বুঝছেন? This one big one, no no, other one, this one, yeah.
This one?
Oh my God, দেখেন কি সুন্দর, এই যে ডায়মন্ড দেওয়া, বুঝছেন? ডায়মন্ড অ্যান্ড গোল্ড, না?
Diamond and gold. 22 karat gold with a diamond combination.
দেখেন, দেখছেন? গলার সাথে পরলে কি লাগবে বলেন তো? তো পাগল হয়ে যাবো মতো রে। আরো আরো দেখি আমরা, ঠিক আছে? এই যে দেখেন হিউজ কালেকশন আছে, কয়টা দেখাবো রে, এ পাগল হয়ে যাই। এই যে দেখেন এই একটা দেখেন, এটা কত সুন্দর লাগছে দেখেন। ও মাই গড, এসব দেখলে মনে হয় পরি সব করা, কিন্তু পরে কি হবে, আবার তো খুলে দিতে হবে, তাই না? শুধু কষ্ট লাগবে আর কি। এই যে আপনাদের দেখাচ্ছি, আপনারাও দেখে শান্তি করেন আর সবার কাছে শেয়ার করে দেন। আর এই যে নামটা দেখছেন এখানে, এই যে নাম দিয়ে দিচ্ছে এটা, এই আপনারা এই নামটা দেখলে তো বুঝতে পারবেন, যারা জানেন তারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। সবাই কালেকশন এগুলো দেখাইলাম, ঠিক আছে? Brother, I wanna see this one, big one. Yes, আমি একটু হাতে করে টাচ না করলে আমার ভালো লাগবে না। I wanna touch my finger. My God, এই যে দেখেন, আমার তো সবসময় এইগুলো ভালো লাগে যে 3 step. Oh my God, হ্যাঁ লেয়ার লেয়ার আমার ভীষণ পছন্দ করি।
Three layers.
How many ভরি দিয়ে আপনাদের আমি জাস্ট দেখাই, ঠিক আছে?
10 bori, 10.
10 ভরি, ওকে, 10 ভরি, ওকে, 10 ভরি। তো আপনাদের আমি জাস্ট দেখাই, আপনারা যার যা পছন্দ হবে আপনারা এসে নিয়ে, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন হয়তো আপু কত বললেন না, আসলে আমি যে যার সাথে বলছি ও অত কথা বলতে পারে না, যার কারণে বাঙালি হলে খুব ভালো হতো, বাট উনি বিজি ব্রাদার। ওকে ওকে, সো আপনাদের আমি আরও দেখাই, দেখেন হিউজ কালেকশন। আর মালাবার হচ্ছে বিগ কোম্পানি, ঠিক আছে? এটা প্রায় ইন্টারন্যাশনাল কোম্পানি না, Malabar international company. So যারা চিনেন, যারা স্বর্ণ কিনেন বেশি, ডায়মন্ড কিনেন, তারা অবশ্যই জানেন এটা ইন্টারন্যাশনাল কোম্পানি। সো আবার একটু নিচেও দেখাইনি, নিচেরগুলো ঠিক আছে। যে দেখেন একটা পাথর দিয়ে কত সুন্দর করে করা। ও মাই গড, এসব দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, কি করবো বলেন তো। See this one is a big big one, because I like big one, that's why.
Big one you like?
Yes.
No problem.
এই যে দেখেন এগুলো এভাবে এভাবে পাথর দেওয়া, আর এই যে কি লাগবে রে পড়লে,
Polki diamonds.
পড়লে কি, ওই যে আমি লেখাটা দেখাচ্ছি, এই যে এখানে দেখাই পলকি ডায়মন্ড।
Polki diamond.
পরতে তো পারবো না, তবে একটু দেখেই শান্তি করি। এই যে দেখেন কত সুন্দর, কেমন লাগবে পরলে। আপনারা কিনবেন যাদের কেনার সামর্থ্য আছে আসলে, আর আমরা যারা দেখার তারা তো দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। This one all is a diamond collection, okay? So can the one, yeah. Good one, yeah. It's a diamond.
Carats.
Carat.
Diamond it will go like carat.
Oh, diamond হচ্ছে ক্যারেটে বিক্রি হয়, ঠিক আছে? এখানে কোনো ভরি টরি না, বুঝতে পেরেছেন? আপনারা ক্যারেট হিসেব করে নেবেন। এটা ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু ইস যদি একটু পড়তে পারতাম, হায় আফসোস। এই যে দেখেন হাত বোলাচ্ছি, ও মাই গড কি সুন্দর।
Yeah, we are maintain the good quality.
Yes.
We are maintain the
Roughly how much this necklace?
price. It will be changed now, ma'am. Daily up and down is that.
Okay, হ্যাঁ price
Price. He will tell, he will tell. Check the price, yeah?
দেখেন কতগুলো, মাই গড। এই যে দেখেন লেখা আছে
10,500.
10,500, বুঝছেন? 10,500 পাউন্ড এর দাম। বাংলা কত পরে আমি লিখে দিয়ে আপনাদের হিসাব দেবানে, ঠিক আছে? মাই গড, তবে পরলে কি ভালো লাগবে বলেন, কি ভালো লাগবে বলেন। তার মধ্যে দেখেন চুড়িও আছে, আপনারা যদি মিলাই নিতে পারেন, ব্রেসলেট আছে। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট আছে, কানের দুল, আবার কানের ফুল টুল, মানে এই দেখেন সব মিল করাই আছে। ওকে, যে দেখেন অনেক কিছু আছে, আপনারা দেখে মিলাই নেবেন। ছোট ছোটোগুলো এই দেখেন, ছোট ছোট এগুলো ডায়মন্ড। এটা আপনারা এসে দেখে কিনে নেবেন, ঠিক আছে? দাম জিজ্ঞেস করতে গেলে আবার অনেক সময় লেগে যায়, বুঝছেন? অল্প সময়ের ভিতরে হয় না। সো এই যে দেখেন আরও এখানে নেকলেস আছে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন, oh my god, I like, I like.
কিছু কিছু আপুরা কমেন্ট করেন যে একটু ডায়মন্ড দেখতে চান, তো আজকে ডায়মন্ড দেখাতে আসছি। আগের দিন ভিডিও করছিলাম বাট সময় পাইনি, আর ভিডিও বড় হয়ে যায় যার কারণে হয় না। তো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যেখানে দেখেন কত সুন্দর সুন্দর, কারণ সব যদি বের করে দেখায় গ্লাসের ভিতরে একটু ফ্ল্যাশ মারতেছে, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর design.
That one, this one, and this solitaire, this one.
এই যে দেখেন, এটা সব সময় কানে পরতে পারবেন, একদম সব সময়। এটা মানে গোল্ডের উপরে। How much is like this one? Okay, how much রাফলি? এই যে দেখেন এটাও,
ये कुछ ज़्यादा मतलब बड़ा सा लग रहा है।
এটাই যে
आपके हाथ छोटे हैं ना, अगर बड़ा होता तो ये दिन ओके।
ये 90 पॉइंट के क्या रेट है?
এখানে ছোট ছোট হার আছে, ব্রেসলেট আছে, সুন্দর চুড়ির মতন, চুড়ি টাইপের লাগে, কিন্তু এগুলো কিন্তু ডায়মন্ডের, ঠিক আছে?
12,000 madam, 12,200, 12,000, 12,000 madam.
12,000, মাই গড, এইটুখানির দাম বলছে 12,000 নাকি?
Solitaire, big diamond,
ওকে, এখানে আছে বড় ডায়মন্ড, সেই জন্য আর কি 12,000 পাউন্ড দাম। কেন see this one, this is diamond also?
diamond, it's all of diamond.
Okay, এই যে দেখেন একটা জিনিস, এটা হচ্ছে ওই যে আমরা কি বলি রকেট, আর এটা মনে হয় কানের। This is earring, earring neck
Earring, pendant, locket.
बड़ा लो जो आपको मन किसी पहनना
rocket, দেখছেন? বোঝা যাচ্ছে না কিন্তু, এই যে দেখেন। ওকে, তো এটার দাম কত হবে I don't know, but
दोनों ही अच्छे हैं। नहीं
এখানে লেখা আছে মনে হয়। যাই হোক, আমরা বুঝতে পারি না এখন, অত দাম জিজ্ঞেস করা যাবে না, ঠিক। ওরে মাই গড, এই একটা দেখছেন কত সুন্দর, এই একটা দেখেন, ও মাই গড, ও মাই গড। আর তারপরে এই যে ওকে, আর তারপরে আংটি আছে। ইস রে, পাগল হয়ে যাব। I show this one, yeah দেখেন এগুলো সব ডায়মন্ডের, কেমন লাগে বলেন? কেমন লাগছে বলেন? এগুলো ডায়মন্ডের, ও মাই গড, দেখছেন ডায়মন্ডের, oh my god. How much price রাফলি this one? Just tell me
आपको जितना ये <laughs> उसमें एक नेकलेस भी आ सकता है डायमंड से।
something বল।
13,000.
এটা হচ্ছে 13,000, মানে কি 13,000 পাউন্ড দাম, এটা 13,000 পাউন্ড, বুঝছেন কত দাম? ঠিক আছে, আমরা দাম শুনে নিলাম, এখন আমরা দেখাই আবার।
दीदी अगर ये आप लोगे ना, जैसे कि एंगेजमेंट के दिन के लिए तो ठीक है, perfect, no doubt, very nice, very cute.
ওই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর, ও my god, oh my god, দেখছেন?
But अगर आप ये लोगे तो ये, and this one you can't use every time, you can't hang up.
Is it like it's gonna be
Yeah, and it The diamond should be upstairs. You can see.
Like this.
Yeah, it's a setting on the finger now.
Setting on the finger, yeah. That could be stuck on your cloth or anywhere, anytime.
This is up, that's why. It will stuck in your cloth, your hair. It's disturbing.
বুঝছো তুমি? এবার লেগে যাবে, এটা উঠে যেতে পারে।
For engagement purpose only, you lasting this one is. And that one long lasting, look nice also, look big also.
এত বড় বড় ডায়মন্ডের
And everything is this requirement set. Two sides are parallel.
ছোট ছোট আংটি Design দেখেন। Oh my God. যাদের টাকা রাখার জায়গা নেই তারা চলে আসুন, ঠিক আছে? টাকা কখনো জমায় রাখবেন না, পরে শান্তি করেন, টাকা কিন্তু থাকে না মানুষের। Thank you brother. কেমন লাগলো সবাই? কি দেখাইলাম আজকে, কেমন মনে হলো? আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এগুলো পরতে মনে চায়, কিন্তু কি করবো বলেন, শুধু দেখেই শান্তি। এই যে হাত দিয়ে একটু ছুঁইছি, এটাও ভালো লাগছে। আর আপনারা দেখে শান্তি করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন, যাতে ঘরে বসে সবাই দেখতে পারে। এই যে দেখেন অফিস থেকে ভিডিও করে আসলাম, এখন এই যে নিচে নিচে তো আগের দিন দেখাইছিলাম আপনাদের, আজকে জাস্ট এমনি একটু দেখাই দিই। দেখছেন আজকে দেখাই দিচ্ছি জাস্ট একটু। Sister, today how much ভরি?
683.
683। ওকে, দেখছেন তো স্বর্ণের দাম কিন্তু বেড়ে গেছে, আবার কদিন কমছিল আবার বেড়ে গেছে। এই যে এখন বের হয়ে যাচ্ছি, ওপেন ডোর। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে next video. Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাই।